পাকিস্তানের সাথে উত্তেজনা না কমতেই এবার সীমান্ত নিয়ে চীনের সাথে সংঘাতের পরিস্থিতি তৈরি হচ্ছে ভারতের। অরুণাচল প্রদেশ নিয়ে আবারও তৎপর হয়ে উঠেছে সি জিনপিংয়ের দেশটি। আর চীনের তৎপর হয়ে ওঠার ঘটনায় শঙ্কিত ভারত বলছে অরুণাচল ভারতেরই অবিচ্ছেদ্য অংশ, নাম পরিবর্তন করলেই রাজ্যটি চীনের হয়ে যাবে না বলে প্রতিবাদও জানিয়েছে নরেন্দ্র মোদির সরকার। সম্প্রতি ভারতের বেশ কিছু এলাকাকে নিজেদের মানচিত্রে দেখিয়ে নতুন নামে প্রকাশ করে বেইজিং। কাশ্মীর নিয়ে পাকিস্তানের সাথে ব্যাপক ক্ষয়ক্ষতির পর এবার অরুণাচল নিয়ে আতঙ্ক ভর করেছে ভারত সরকারি। ভারতের রাজ্য অরুণাচল প্রদেশকে বহুদিন ধরেই নিজেদের অংশ বলে দাবি করে আসছে চীন। একটু একটু করে এই রাজ্যের অংশ দখল করেও চলেছে চীনা বাহিনী। ভারতের দাবি, কিছুদিন পরপরই তাদের নিয়ন্ত্রণে থাকা অঞ্চলকে নতুন নাম দিয়ে মানচিত্রে অন্তর্ভুক্ত করে বেইজিং সরকার। গেল বছরে অরুণাচলের অন্তত ত্রিশটি জায়গার নতুন নামের তালিকা প্রকাশ্যে আনে বেইজিং। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, সম্প্রতি আবারও বেশ কিছু ভারতের অঞ্চলকে চীন নিজেদের মানচিত্রে প্রকাশ করেছে। আর এই নিয়েই তীব্র প্রতিক্রিয়া জানান ভারতের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র রণধীর জয়সওয়াল। অরুণাচলের ভৌগোলিক অবস্থান খুবই গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থান খুবই গুরুত্বপূর্ণ। ভারতের এই রাজ্যটি তিব্বতের সঙ্গে সীমান্ত ভাগ করে। তিব্বতসহ অরুণাচলকে চীন বরাবরই নিজেদের বলে দাবি করে আসছে। সম্প্রতি অরুণাচলকে নিয়ে আঞ্চলিক বিরোধের পাশাপাশি রাজ্যটির জল সম্পদ নিয়েও এক দুই বেড়েছে ভারতের। তিব্বতে চীন বিশ্বের সবচেয়ে বড় বাঁধ নির্মাণের সিদ্ধান্ত নেওয়ার ঘটনায় এমনিই দিশেহারা ভারত।